গত দুই তিন দিন যাবৎ বাংলাদেশে একটা কথা মানে অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, অনেকেই এটা নিয়ে আলোচনা করছে, সেটা হচ্ছে আল্লাহ্ তুই দেহিস। এই আল্লাহ্ তুই দেহিস যে কথাটা, এই কথাটার পেছনে যে মর্মান্তিক ঘটনাটা বাংলাদেশের সচেতন যারা, যারা মানবাধিকারে বিশ্বাস করে, সেই সব মানুষকে নাড়িয়ে দিয়েছে। আন্তর্জাতিকভাবেও মানে যে ইন্টারন্যাশনাল যে গণমাধ্যমগুলো, সেগুলো কথা বলছে এটা নিয়ে, যেটা হচ্ছে হালিমুদ্দিন আকন্দ নামের সত্তর বছর বয়সী একজন বাউলের চুল কেটে দেবার ঘটনা। এটার সূত্র ধরে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে কথা বলবো। সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটা পুরোটা দেখবার জন্য। হালিমুদ্দিন আকন্দ সত্তর বছর বয়সী একজন মানুষ, যাকে আমরা দেখেছি যে কিছু হুজুর টাইপের মানুষ যাদেরকে আমরা বলি, সেই তৌহিদী জনতা, যারা পুরো বাংলাদেশটা ধ্বংসের পেছনে একটা সাইনবোর্ড বারবার উঠে আসে, তৌহিদী জনতা, তৌহিদী জনতা। সেই তৌহিদী জনতার কিছু মানুষ, তারা এই লোকটাকে ধরে, মানে যেভাবে গরু জবাই দেয় ঠিক ওইভাবে করে ধরে টেনে হিসড়ে মাটিতে শুইয়ে তাকে ফেলে জোর করে তার চুল কেটে দিচ্ছে। একজন অসহায় লোক, একজন মানে সাধারণ একজন কৃষক, সে পাগল না, সুস্থ স্বাভাবিক, তার সন্তান আছে, পরিবার আছে, কিন্তু তিনি মানে বাউল ধর্মের অনুসারী। হুম তো এই হালিমুদ্দিন আকন্দ মূলত শাহপরান এবং শাহজালালের ভক্ত। তো সেই জায়গা থেকে একজন বাউল অসহায় আত্মসমর্পণ করতে বাধ্য হলো এইসব হায়নাদের কাছে, এইসব ধর্মান্ধদের কাছে, যখন তার কোনো কিছু করবার ছিল না, অসহায়ভাবে সে আর্তনাদ করে তার সৃষ্টিকর্তাকে বলল, আল্লাহ্ তুই দেহিস, তার যাবতীয় বিচার তার আল্লাহর কাছে। এখন বিষয় হচ্ছে এই ঘটনাগুলো বাংলাদেশে কেন ঘটছে বারবার, এবং এই ঘটনাগুলো মানে শেষটা কোন জায়গাটায় হবে সেটা নিয়ে একটু কথা বলবো আজকে। তো এই এই ঘটনাটা যখন আমরা হালিমুদ্দিন আকন্দের এই ঘটনাটা নিয়ে কথা বলছি বারবার, পুলিশ, ওখানকার স্থানীয় পুলিশ যারা, সেই পুলিশ বলতেছে যে এই হামলায় স্থানীয় কেউ জড়িত না, বিধায় আমরা কাউকে গ্রেপ্তার করতে পারছি না, এটা নিয়ে মামলা নেই। আর এটা হচ্ছে ঢাকা থেকে একদল টিকটকের লোক এসেছিল, একদল টিকটক গ্রুপ এসে এই কাজটা করেছে, এটা বলছে স্থানীয় থানা। কিন্তু এই কথাগুলো পুরোটা হচ্ছে মিথ্যাচার, কারণ আহ হালিমুদ্দিন আহ ছেলে এবং সে নিজে বলেছে ওখানে দুইজন ছিল, যেই উন্মাদ দুইটা ঢাকা থেকে গিয়েছিল, সেই উন্মাদ দুইটা ঢাকা থেকে গিয়েছিল এবং হিউম্যান সার্ভিস বাংলাদেশ নামে ওদের একটা অথর্বদের ধর্মান্ধ জঙ্গিদের একটা সংগঠন আছে, হ্যাঁ, হিউম্যান সার্ভিস বাংলাদেশ। তো এই জঙ্গিরা দুইজন ছিল, কিন্তু সঙ্গে আরো আটজন ছিল স্থানীয় লোক, যারা এখন বীর দর্পে এলাকায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ তাদেরকে তো ধরছেই না, বরং এখন হচ্ছে গিয়ে এই যে যারা এই অপকর্মটা করেছে তারাই হালিমুদ্দিন আকন্দকে এবং তার পরিবারকে হুমকি দিচ্ছে, যদি এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করে, কোনো বিচার দাবি করে, তাহলে তাদেরকে হত্যা করা হবে।
প্রকাশ্যে এই হত্যার হুমকি দিচ্ছে এবং তারা এখনো বুক চেতিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ তারা তাদের হিসেবে তারা ইসলামের কাজ করেছে, তারা ধর্মকে জয়ী করেছে, তারা ধর্ম রক্ষা করেছে। তো এই চরিত্রটা বাংলাদেশে আমরা শুধু এখনই দেখছি না, যেরকম আপনারা ইয়েতে দেখতে পাবেন যে কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের যে একজন মানে হল হলের যে ভিপি, সে হচ্ছে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে হাফ প্যান্ট পরে একটা ছেলে খাবার পরিবেশন করবে, এই কারণে সেই ক্যান্টিন মালিককে ক্যান্টিন ছেড়ে দেওয়ার জন্য হুমকি দিয়েছে। হ্যাঁ, যে লোক চল্লিশ বছরের উপরে এই হোটেলটা চালাচ্ছে তাকে বলেছে হোটেল ছেড়ে দিতে, কারণ কি হাফ প্যান্ট পরে, মানে এখন আমি প্যান্ট পরবো না জাঙ্গিয়া পরবো, জাঙ্গিয়ার নিচে কি পরবো এটা আমাকে জঙ্গিরা ঠিক করে দেবে, এই ধর্মান্ধ গোষ্ঠীরা ঠিক করে দেবে, আমার চুল কতটুকু থাকবে এগুলো ওরা ঠিক করে দেবে। আপনার ধর্ম আপনার কাছে রাখেন, আপনি ধর্ম পালন করেন, আপনি ধর্ম নিয়ে আপনার মতো করে চলেন। আরেকটা মানুষ কি করবে তার কিয়ামতের জবাব তাকে দিতে হবে। তাকে চুল কেটে দেওয়া এটা কোনো পৃথিবীর কোথাও মানুষের মধ্যে পড়ে না এই ধরনের আচরণ। পুরো পৃথিবী কেন মুসলিমদেরকে জঙ্গি বলে ডাকে তার অন্যতম উদাহরণ এটা। এই ধরনের কর্মকাণ্ডগুলো পুরো পৃথিবীতে মুসলমানদেরকে ভিলেন বানিয়েছে। আজকে গাজায় লক্ষ লক্ষ মানুষকে খুন করা হচ্ছে, তারপরও পুরো পৃথিবী চুপ, কারণ মুসলমানের পক্ষে কথা বলতে গেলে মানুষ ভয় পায়। আজকে আপনাদের ভালোর জন্য আপনাদেরকে যাতে খুন করা না হয় এটার জন্য তারা কথা বলবে, কালকে আপনারা তাদের চুল কেটে দেবেন, কালকে আপনারা তারা তাদের গান বন্ধ করবেন, আপনারা গিয়ে তা আপনার ধর্ম তার উপরে চাপায় দেবেন। পুরো পৃথিবীতে মুসলমানকে জঙ্গি হিসেবে প্রতিষ্ঠা করছে এই ধরনের ঘটনাগুলো। এগুলোতে ইসলাম মহিমান্বিত হয় না। মুসলমানরা কত বড় বর্বর, কত বড় অসভ্য, কত বড় ইতর, তারা যে অন্যের অধিকারের ব্যাপারে কোনো রকম মানে তোয়াক্কা করে না। অন্য মানুষের জীবন, তার চিন্তা, তার ভাবনা, তার মতো করে চলা, এই স্বাধীনতাটায় যে মুসলিমরা বিশ্বাস করে না তার অন্যতম প্রমাণ হচ্ছে এই ধরনের অপদার্থদের কর্মকাণ্ড, যা পুরো পৃথিবীতে ইসলামকে আজকে জঙ্গি ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করেছে, মুসলমানদেরকে জঙ্গি হিসেবে প্রতিষ্ঠা করেছে। ইউরোপ, আমেরিকা সহ সব জায়গায় অভিবাসন বিরোধী আন্দোলন চলছে, তার অন্যতম একটা কারণ হচ্ছে মুসলিমদের এই ধরনের আচরণগুলো। একটু বিবেক খাটান, শুধু ধর্মের নাম বলে যা ইচ্ছা তা করেন না, একটু বিবেক খাটান। আবার ফিরছি এই ঘটনাটায়, যে এই ঘটনাগুলোর ব্যাপারে যেরকম আমরা মাত্র যেটা বললাম হালিমুদ্দিন আকন্দের ঘটনা, সেই ঘটনার পাশাপাশি আজকে আবার আরেকটা ঘটনা দেখলাম, সেটা হচ্ছে লিটন সাধু নামে একজন ব্যক্তি, যিনি হচ্ছে পোস্তগোলা মহাশ্মশান যেটা, সেখানে সৎকারের কাজ করেন। হুম, সেই লোকের মাথায় অনেক বড় বড় জট ছিল, প্রায় চল্লিশ বছর যাবৎ তার মাথায় জট। হ্যাঁ, সেই লোক, সেও সাধু সন্ন্যাসী ধরনের, সে একটা ফলের দোকান চালায়, পাশাপাশি আহ শ্মশানে লাশ দাহ করে সে। সেই লোককে ধরে তার চুলগুলো কেটে ফেলা হয়েছে জোর করে ধরে, এবং বিভিন্ন তার আবার কিছু অনুসারী আছে, তারা তাকে প্রায় পঞ্চাশ ভরি রূপার বিভিন্ন অলংকার উপহার হিসেবে দিয়েছিল, যেগুলো লুট করে নিয়ে গেছে। এই কাজটা করেছে মাহবুব ক্রিয়েশন নামে একজন লোক, মানে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে মাহবুব নামে এক অথর্ব, এই অথর্ব তার লোকজন নিয়ে এই কাজটা করেছে। এবং আপনি একটা জিনিস খেয়াল করবেন, এরা বলে তারা ধর্মের জন্য করছে, তারা হ্যান করছে ত্যান করছে, ধর্মের জন্য ধরে আপনি লিটন সাধুর চুল কেটে দিয়েছেন, কিন্তু সঙ্গে সঙ্গে আপনি লিটন সাধুর ওখানে থাকা পঞ্চাশ ভরি রূপা চুরি করতে বলেন নাই। আপনাদের ধর্ম এই পর্যন্ত। হ্যাঁ, সারা রাত হচ্ছে মদ খাবেন, সারা রাত হচ্ছে লাগাবেন, সকালে উঠে সবার আগে যে মসজিদের সামনের কাতারে দাঁড়াতে হবে। এই মুসলমান তো আপনারা। লিটন সাধু চুল কেটেছেন ধর্ম রক্ষার জন্য, তারপরে তার পঞ্চাশ ভরি রূপা চুরি করেছেন আপনারা। মানে যারা করেছেন আমি তাদেরকে বলছি, এরা নিজেকে এক একজন ধর্মের রক্ষক হিসেবে ঘোষণা করে। তো এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নারীদেরকে পোশাকের জন্য হেনস্থা করা আমরা দেখেছি। কিছুদিন আগে পাঁচই অগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক নারীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরেই কর্মরত একজন, সে জেহাদি জোশে তার পোশাক নিয়ে কথা বলেছে, তারপর আমরা দেখেছি তাকে পুলিশে অ্যারেস্ট করা, হুম সেখান থেকে আবার তাকে ফুলের মালা দিয়ে ছাড়িয়েও আনা হয়েছে। এইসব হায়নাদের একটা শ্রেণী যারা এই দেশটাকে আফগানিস্তান বানাতে চায়, পুরো পৃথিবীর কাছে জঙ্গি রাষ্ট্র বানাতে চায়, তারা মানে উল্লাস করে এখন এগুলো করতেছে, কারণ তারা তো ক্ষমতায় আছে এই মুহূর্তে। কিন্তু এর ফলাফলটা কি হবে সেটা নিয়ে কথা বলছি একটু পরে। তো এর আগে আপনারা দেখেছেন আরেকজন ইউটিউবার, যে হচ্ছে গিয়ে রাস্তায় ঘুরে ঘুরে মেয়েদের পোশাক নিয়ে কথা বলতো তাদেরকে, এবং ফেসবুকে ভিডিও বানিয়ে সে বলতো যদি বোরকা না পরে, পর্দা না করে তাহলে ধর্ষণ করা উচিত, ধর্ষণ করা যায়, এটা বলতো সে। এবং তারপরে যখন তার নামে অভিযোগ দায়ের করা হয়েছে তখন প্রকাশ্যে সে মাপটাপ চেয়ে ওই ভিডিও বানানো বন্ধ করেছে ওই অথর্ব। মানে তাদের ইমানের জোর কি, শুরু করেছিল অপকর্মটা, যখনই পুলিশ ডাকছে তখনই গিয়ে কান ধরে ভিডিও বানিয়ে মাপটাপ চেয়ে সরে গেছে। তারা ধর্ম রক্ষা করার দায়িত্ব নাই এখন। হ্যাঁ, তো যত সময় পর্যন্ত আপনারা পারতেছেন পাশে একজন নিরীহ আপনার চেয়ে দুর্বল কাউকে দেখতেছেন, তারপরে ধর্ম চাপায় দিচ্ছেন, কিন্তু যদি ঠিক জায়গা মতো আপনি পড়ে যান, একদম লাঠির মতো সোজা হয়ে যান। ইউরোপ আমেরিকায় যখন মনে করেন ভিসার জন্য ভিক্ষা করেন, যখন আপনাকে কোনো মতো ভিক্ষাটা দেয়া হয়, তখন ইউরোপ আমেরিকায় গেলে কিন্তু তখন আর আপনারা এত ধর্ম মানেন না। হ্যাঁ, তখন ওখানে হাফ প্যান্ট পরা, বিকিনি পরা নারীরা আপনার চারপাশে ঘুরে বেড়াইলো, আপনি আরেকদিকে তাকিয়ে চলে যান, কিছু বলার হ্যাডামটা আপনার থাকে না। যদি আপনার ধর্ম হইতো তাহলে পৃথিবীর যেখানে দাঁড়াতেন সেখানে দাঁড়িয়ে আপনি ধর্মের কথা বলতেন। আপনি ধর্মের কথা বলেন, আপনি ক্ষমতার কথা বলেন। বাংলাদেশে আপনার ক্ষমতা বেশি, আপনাদের জোর বেশি, আপনাদের লোক বেশি, বিধায় আপনারা যে কোনো কিছু আরেকজনের উপরে চাপায় দিতে চেষ্টা করেন। আপনারা জানেন যে আমি একটা হায়েনা, আমি রাস্তায় ঘেউ করে উঠলে আমার পাশে আরো অনেকগুলো হায়েনা এসে দাঁড়ায় যাবে, শুধু এই ভরসায়। ইমানের জোরে আপনি করেন না, ইমানের জোরে করলে আমেরিকায় গিয়ে করতেন। আমেরিকায় মুসলমান তো আজ পর্যন্ত একজনকেও দেখলাম না এটা করতে, ইউরোপের মুসলমানদেরকে একজনকেও দেখলাম না করতে, যারা মানে বাংলাদেশ থেকে ইউরোপ আমেরিকায় গেছেন। কারণ কি? কারণ আপনার ইমানের চাইতে, আপনার ইসলামের চাইতে, আপনার আল্লাহর চাইতে, আপনার নবীর চাইতে আপনার কাছে আমেরিকার ভিসা গুরুত্বপূর্ণ।
বাংলাদেশে থাকতে আপনার ভিসা চলে যাওয়ার, আপনার নাগরিকত্ব চলে যাওয়ার ভয় নাই। বিধায় এখানে বসে আপনি ধর্মের নাম দিয়ে আপনার ইচ্ছে আরেকজনের উপরে চাপায় দিচ্ছেন। এগুলো পাশবিক আচরণ। পৃথিবীর কোনো সভ্য দেশ, পৃথিবীর কোনো সভ্য মানুষ এই কাজগুলো করে না। আপনারা করেন, কারণ আপনারা সভ্য না। তারপরে চলেন আরো কয়েকটা ঘটনার দিকে চোখ বুলাই। বাউলদেরকে এই যে চুল কেটে দেয়া বাউলদের ঘটনা, এই ঘটনাটা মানে এখনই হচ্ছে তা না। এই তৌহিদী জনতা, এই জঙ্গি গোষ্ঠী, এই আদিম বর্বররা সবসময় বাংলাদেশে ছিল। আপনাদের মনে থাকার কথা যে দুই হাজার এগারো সালের চার এপ্রিল রাজবাড়ীর পাংশা উপজেলায় একই সঙ্গে আঠাশ জন বাউলের চুল কেটে দেওয়া হয়েছিল। হ্যাঁ, আঠাশ জন বাউলের চুল কেটে তাদেরকে তওবা করানো হয়েছিল যে আমার ইসলাম যেটা, আমি যেইভাবে চলি তোকে ওইভাবে চলতে হবে। বাউলদের চুল কেটে দিয়ে তাদেরকে তওবা করানো হয়েছিল যে এখন থেকে আপনার, আপনি যেভাবে বলবেন আমি সেইভাবে চলবো। এটা করা হয়েছিল দুই হাজার এগারো সালে। অতএব এই যে ঘটনাগুলো, এবং ওই ঘটনাটায় মুফতি রিয়াজ নামে একজন নেতৃত্ব দিয়েছিল সেই আঠাশ জন বাউলের চুল কাটায় মুফতি। আজকে যেখানে একজন বাউলের চুল কাটা হয়েছে সেখানে একজন মুফতি ছিল, তার ব্যাপারে আমি আসছি। দুই হাজার একুশ সালে বগুড়ার শিবগঞ্জে বাউল শিল্পী মেহেদী হাসানের মাথা ন্যাড়া করে দেওয়া হয়েছিল। হুম দুই হাজার চব্বিশ সালে আটজন মানে কুষ্টিয়ার মিরপুরে নিশান আলী নামে এক বাউলের আকড়া ভেঙে দিয়েছিল এবং সেখানে আরো আট দশজন মিলে তার চুল কেটে দিয়েছিল। তো এই ঘটনাগুলো যেরকম দুই হাজার চব্বিশেই যশোরের যে মরমী সাধক একজন ফকির লালন শাহর অনুসারী, তার আখড়া বাড়িতে লুটপাট করা হয়েছে, তার ওখানে যে পোষা প্রাণী ছিল গরু, সেগুলো নিয়ে যাওয়া হয়েছে লুটপাট করে, এবং সে সেখানে হচ্ছে গিয়ে আখড়া বাড়ি, সেখানে গান বাজনা হয়, সেটা হারাম বিধায় সেটা ভেঙে দেওয়া হয়েছিল লালনের অনুসারীর। কিন্তু তার গরু চুরি করতে ঠিক ভোলে নাই কিন্তু তৌহিদী জনতা, তার গরু চুরি করতে কিন্তু তাদের ইমানে লাগে নাই। মূলত মুসলমানদের এই যে এগুলো সবকিছু হচ্ছে লুটপাট করার একটা অবারিত সুযোগ পাওয়ার ধান্দা, চুরি করার ধান্দা। হুম আপনারা মূলত মানে আপনার মতো করে যদি সবকিছু নিয়ন্ত্রণ করতে পারেন, লুটপাট চুরিটা করা আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনারা মূলত সেই ক্ষমতার প্রয়োগটা করেন, আর কিছু না। এরপরে আহ ধরেন এই যে দুই হাজার চব্বিশের পাঁচই অগস্টের পর থেকে যদি এখন পর্যন্ত আমরা ধরি যে বাংলাদেশের যে বিশ্ব মানে বিশ্ব সুফি সংস্থা যেটা রয়েছে সেটার মুখপাত্র আফতাব আলম, সে হচ্ছে সম্প্রতি ডয়চে ভেলেকে একটা ইন্টারভিউ দিয়েছিলাম, সে বলছিল যে গত দেড় বছরে একশো পঁচাশিটার বেশি মাজার হামলা হয়েছে, আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, এবং আপনারা জানেন কোথাও কোথাও লাশকেও সেখান থেকে তুলে নিয়ে কবর থেকে তুলে আগুনে পোড়ানো হয়েছে। এই কাজগুলো হয়েছে এবং সেটা একশো পঁচাশিটা শুধুমাত্র তাদের কাছে থাকা তথ্যের মধ্য দিয়ে। তো এই বাংলাদেশ হচ্ছে গিয়ে আউল বাউলের বাংলাদেশ, এই বাংলাদেশ জারিসারির বাংলাদেশ, ভাটিয়ালির বাংলাদেশ, এই বাংলাদেশ কোনো ওহাবির বাংলাদেশ না। এই বাংলাদেশ মানে আপনাদের যেই মতাদর্শ আপনারা চালাতে চাচ্ছেন, সালাফি, ওহাবি কিংবা দেওবন্দি, কোনোটার বাংলাদেশই এটা না।
আমরা আপনাদের এই মতাদর্শগুলোকে সম্মান করি। অন্য সব দশটা মতাদর্শের মতোই আপনারাও এই দেশের নাগরিক, আপনাদের মতবাদকে আমরা সম্মান করি। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, এই বাংলাদেশ বাউলের বাংলাদেশ, এই বাংলাদেশ মরমী সাধকদের বাংলাদেশ, লালনের বাংলাদেশ। এই বাংলাদেশ মানে কোনো কি বলে আপনার দেওবন্দি সালাফিদের হাত ধরে জন্ম নেয় নাই। অতএব এই যে যেগুলো চলতেছে এখন বর্তমানে বাংলাদেশে, এই ব্যাপারগুলো নিয়ে আহ মানে আমি অনেকগুলো নেগেটিভ কথা বললাম, এখন জাস্ট একটা পজিটিভ কথা বলি আপনাদেরকে। সেটা হচ্ছে আজকে মানিকগঞ্জের সিঙ্গাইরে, আহ সিঙ্গাইরের আজিমপুর নামে একটা জায়গা, সেখানে রশিদ বয়াতির মাজার ভাঙচুর করতে গিয়েছিল তৌহিদী জনতা আজকে। হুম তো মানে সেই মাজার ভাঙচুর করতে যাওয়ার পরে এলাকার লোকজন মিলে সেই তৌহিদি জনতাকে এমন পেদান পেদাইছে, ভিডিওটা ইউটিউবে ফেসবুকে সব জায়গায় আছে, আমি দিচ্ছি না, কপিরাইট ইস্যু, আপনারা দেখে নিয়েন। মানে এক একটা পাগল বানায় ফেলাইছে পিটাইয়া এলাকার লোকজন। এই পিটানিটাই আসলে আপনাদের ভবিষ্যৎ, এর বাইরে কিছু ঘটবে না। চুল আপনি কয়জনের কাটবেন? হ্যাঁ, আপনার যেখানে ক্ষমতা আছে ওখানে ধরেন আপনি যে বাউলের চুল কাটছেন, ওটা আপনি ওই স্থানে গিয়ে ওই এলাকার লোক আপনি ক্ষমতা দেখিয়ে কেটেছেন। এখন যদি বলা হয় আপনাকে ঢাকা শহরে এসে আপনি আমার সামনে দাঁড়িয়ে আমার চুলটা কাটেন, চুল তো ভালো কথা, নিচেরটাও ছোঁয়ার সাহস পাবেন না আপনি, আপনি না আপনার বাপেও পাবে না। আপনারা শুধু আপনাদের গণ্ডির ভিতরে বসে লাফাচ্ছেন, নেরিকুত্তা যেমন নিজের ঘরের দরজায় লাফায় তেমন। পারলে পুরো পৃথিবীতে এই জিনিসটা করে দেখান। আমেরিকায় যে মুসলমানরা আছেন, মানে বাংলাদেশি মুসলমানরা, ইউরোপে যে বাংলাদেশি মুসলমানরা আছেন, পারলে এই আওয়াজটা তোলেন, দেখবো আপনাদের ইমানের জোর কত। ক্ষমতা দেখাচ্ছেন বসে বসে, পুরো পৃথিবীর কাছে ইসলামকে জঙ্গি বানিয়েছেন, অমানবিক বানিয়েছেন, হায়েনাদের মতো একটা ধর্ম বানিয়েছেন আপনারা। আপনারা কারো অধিকার বিশ্বাস করেন না, কারো মত প্রকাশে বিশ্বাস করেন না। এইভাবে করে আপনারা বাঁচতে পারবেন না। আজকে যে আপনি চুপ করে আছেন যে বাউলকে মারছে, আমি তো বাউল না, হ্যাঁ, ইসলামের মধ্যে যদি ধরেন ধারা ধরা হয়, কত ভাবে দিয়ে আপনাকে খুন করা জায়েজ ইসলামে আপনি জানেন না। হুম, শুধুমাত্র সুন্নিদের ভিতরে যদি ধরা হয় তাহলে হানাফি, মালিহি, সাফি, হাম্বলি, এই যে বিভিন্ন ধারা উপধারাগুলা, এই ধারাগুলাই তো একজন একজনকে কাফের বলে ডাকে রে ভাই। হ্যাঁ, কালকে আপনি আপনি রেজভি আছেন, কালকে দেওবন্দি আপনাকে কাফের বলে কতল করবে। আপনি সালাফি আছেন, ওহাবি আপনাকে কালকে কতল করবে। আপনি আহ ওহাবি আছেন, আপনাকে সালাফি মারবে। আপনি আহমদিয়া আছেন, ইসমাইলি আপনাকে মারবে। ভাই, বাঁচতে পারবেন না। আজকে বাউল মরতেছে, আপনার খুব ভালো লাগতেছে, বোধহয় ইসলাম রক্ষা হয়ে গেল না, ওই চাপাতির আপনার ঘাড়ের দিকে আসতেছে। হুম, কারণ আপনাদের কাছ থেকে পৃথিবীতে সৃষ্টি কিচ্ছু হয় নাই, কিচ্ছু হওয়া সম্ভব না আপনাদের হাতে। আপনাদের জন্ম হয়েছে পৃথিবীটাকে ধ্বংস করার জন্য, আপনারা সেটা করতেছেন। পৃথিবীতে যদি একটা হিন্দু না থাকে, একটা খ্রিস্টান না থাকে, একটা মনে করেন ইহুদি না থাকে, কিচ্ছু না থাকে, আপনারা নিজেরা নিজেরা কোপাকুপি করে মরবেন।
আপনারা নিজেরা কোপাকুপি করবেন, তোর প্যান্টের সাইজ চার আঙ্গুল বড় কেন, তোর চুল দুই আঙ্গুল বড় কেন, তুই নামাজ পড়ার সময় এমনি রুকু দিছস কেন, তুই অমনে সেজদা দিছস কেন। হ্যাঁ, এই করতে করতে আপনারা এমন জায়গায় যাবেন, তুই তোর বললো এমনি করে করলি কেন, আমার মতো করে করস না কেন। এইগুলো করে আপনারা কোপাইবেন, কারণ আপনাদের রক্তের নেশা, আপনাদের ধর্ম হয়ে গেছে রক্ত খাওয়া মানুষের। ইসলাম যে আপনারা ইসলামের আশেপাশে নাই, বা ধরেন ইসলাম আপনাদের কাছে মূল্যবান না, আপনাদের কাছে মূল্যবান রক্ত খাওয়া। কেমনে মানুষকে লুট করবেন, মানুষকে খুন করবেন, এটা আপনাদের ধর্ম হয়ে গেছে, আপনারা তাই করতেছেন। কিন্তু অপেক্ষা করেন, মাপ পাবেন না।